আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি এরিস্টোফার্মা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে কি পদে তারা লোক নিবে, মেডিকেল ইনফরমেশন অফিসার এই পদে লোক নিবে এবং এই পদে আপনার কি কি এলিজিবিলিটি প্রয়োজন হবে, অর্থাৎ আপনার এখানে মাস্টার্স বা গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি পর্যন্ত আপনার সায়েন্স থাকতে হবে এবং আপনার কি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং 1 থেকে 2 বছর আপনার অবশ্যই এই ওষুধ মার্কেটিং, ওষুধ কোম্পানি যে মার্কেটিং বিষয় আছে এই বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার কী কী দায় দায়িত্ব পালন করতে হবে দেখেন, to visit doctors with products information and generate participation from them, অর্থাৎ আপনাকে ডাক্তারের কাছে আপনার প্রোডাক্ট নিয়ে উপস্থিত হতে হবে এবং তার গুণগত মান এবং সব কিছু আপনার ডাক্তারের কাছে তুলে ধরতে হবে এবং আপনার কেমিস্ট শপ অর্থাৎ যারা দোকানদার আছে তাদের কাছে আপনার অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার মাসিক যে টার্গেট সেটা আপনাকে ফুলফিল করতে হবে। এবং আপনার কী কী বেনিফিট দিবে তারা কোম্পানি, হাইলি স্যালারি দিবে, 4 ইয়ারলি বোনাস দিবে, ফরেন ট্যুর দিবে, আপনি বিদেশে ভ্রমণ করতে পারেন এবং ইন্স্যুরেন্স ফান্ড এবং গ্র্যাচুইটি, বিবাহ ভাতা, ছেলেদের অ্যাডমিশন ভাতা, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity ইত্যাদি আপনাকে তারা প্রদান করবে। এবং আপনি যদি এই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান তাহলে আপনি কীভাবে অংশগ্রহণ করবেন, আগে কী কী কাগজপত্র লাগবে এবং কত তারিখ অংশগ্রহণ করবেন দেখেন, interested candidates are invited to come and appear at walk-in interview of any of our mentioned office as per as give address, date, time and with updated CV, অর্থাৎ সিভি নেবেন আপনাকে, আপডেটেড সিভি এবং 2 কপি পাসপোর্ট ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল সার্টিফিকেট, অরিজিনাল ফটোকপি এবং নিয়ে আপনি ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন 16 ফেব্রুয়ারি 2025 সাল, 2025 তারিখে। এবং ওয়াক ইন ইন্টারভিউ দেওয়ার তারিখ, স্থানগুলো কী দেওয়া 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 আছে, ফেব্রুয়ারি 12, 13, 2025 তারিখে আপনার এই যে ঢাকা, এই ঠিকানা আপনার 8টা 9টা থেকে 4টা পর্যন্ত এই ঠিকানা আপনার এরিস্টোফার্মা প্রিন্সিপাল অফিস 7, পুরোনো পল্টন লাইন, ঢাকা 1000 এই ঠিকানা। এবং 13 ফেব্রুয়ারি আপনার যশোরে এবং রাজশাহী এই ঠিকানা আপনারা অবশ্যই আপনার ঠিকানাটা দেখে এবং নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে বুঝে শুনে তারপরে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট চাকরি খবর খবর অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।